আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আজ আমরা এমন একটি সূরা সম্পর্কে আলোচনা শুনব, যেই সূরাটি কবরস্থানে গিয়ে আপনার মা অথবা আপনার বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, পাড়া প্রতিবেশী যারা ইন্তেকাল করেছে তাদের কবরস্থানে গিয়ে কোরআনের এই ছোট্ট সূরাটি যদি আমরা তেলাওয়াত করি, আল্লাহ পাক এই সূরার উসিলায় কবরের আযাবকে হালকা করে দিবে। এমনও হতে পারে এই সূরার বরকতে আল্লাহ পাক কবরের আযাবকে সম্পূর্ণভাবে মাফ করে দিয়ে তাকে জান্নাতবাসী করে দিতে পারে ইনশাআল্লাহ। এমন সুন্দর একটি সূরা সম্পর্কে আমরা আজকে আলোচনা শুনব। আমাদের অনেকের মা দুনিয়াতে নাই, অনেকের বাবা দুনিয়াতে নেই। আমরা জানি না কিভাবে কবর জিয়ারত করব, কবরস্থানে গিয়ে আমরা কি পড়ব, এই বিষয়টা আমাদের অনেকেরও অজানা। এবং এটাও আমরা জানি না দুনিয়া থেকে আমাদের একদিন বিদায় নিতে হবে, এমন কি কাজ করে গেলে মৃত্যুবরণ করার পরেও কবরে আমরা সওয়াব পেতে থাকবো, এই বিষয়টাও আমরা অনেকে জানি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন আল্লাহর বান্দা যদি তার হায়াতের ভিতরে তিনটি কাজ চালু করে যায়, তিনটি কাজ করে যেতে পারে, তাহলে সে মারা যাওয়ার পরেও এই তিনটি কাজের সওয়াব তার আমল নামায় কিয়ামত পর্যন্ত যাইতেই থাকবে বলে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসিন। আল্লাহ রসুল বলেন, প্রত্যেকটা মানুষ মারা যাবে, কিন্তু মারা যাওয়ার পূর্বে সে যদি তিনটি কাজ করে যেতে পারে, এক নম্বর সাদকায়ে জারিয়া। কোন আল্লাহর বান্দা যদি মসজিদ, মাদ্রাসা, জনকল্যাণমূলক কাজ, রাস্তা, ব্রিজ, কালভার্ট, জনকল্যাণমূলক কাজ যদি সে করে যায়, যতদিন পর্যন্ত তার এই কাজটা থাকবে পৃথিবীতে, ততদিন পর্যন্ত তার কবরে সওয়াব যাইতে থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দুই নাম্বার, নেককার সন্তান। তার নেককার সন্তান যদি নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির আজকার করে, যতদিন এই সন্তান দুনিয়ার জমিনে থাকবে, যতদিন নেক আমল করবে, তার একটা সওয়াব পিতামাতার কবরে যাইতে থাকবে, আত্মীয় স্বজনের কবরে যাইতে থাকবে ইনশাআল্লাহ। তিন নাম্বার, কোনো আল্লাহর বান্দা যদি উপকারে আইলেম শিখে, অর্থাৎ কোরআন শিখেছে, আল্লাহ রসুলের কোনো হাদিস শিখেছে, সেই কোরআনের বাণীগুলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের কথাগুলো, মাসলা মাসাইলগুলো অথবা উপকারে আইলেম, যেই কাজগুলো মানুষের কল্যাণে আসে, উপকারে আসে, এই বিষয়গুলো নিজে শিখেছে, অন্যকে শিখাইছে, এমন কাজ যদি সে চালু করে যায়, তার একটি অংশ কবরে সওয়াব যাইতে থাকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইয়েরা, তাহলে আজকে আমরা শিখলাম যে আমাদের হায়াত ফুরিয়ে যাওয়ার আগেই অবশ্যই অবশ্যই এই তিনটি কাজ চালু করে যেতে হবে। এবার আসুন আমরা শিখে নেই যে সূরাটি গুরুস্থানে গিয়ে তেলাওয়াত করলে কবরের আযাব হালকা হয়, কবরের আযাবকে আল্লাহ পাক ওই দিনের জন্য কমিয়ে দেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হাদিসে পাওয়া যায় কোন আল্লাহর বান্দা যদি গুরুস্থানে গিয়ে সূরা ইয়াসিন তেলাওয়াত করে, সূরা ইয়াসিন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, সূরা ইয়াসিন কেউ যদি গুরুস্থানে গিয়ে মা বাবার কবরের পাশে দাঁড়িয়ে তেলাওয়াত করে, নানা নানি, দাদা দাদি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, কাছের মানুষ যারা ইন্তেকাল করেছে তাদের দুঃখে দুঃখিত হয়ে গুরুস্থানে গিয়ে যদি কেউ সূরা ইয়াসিন তেলাওয়াত করে, হাদিসে পাওয়া যায় আল্লাহ পাক সূরা ইয়াসিনের বরকতে ওই দিনের আল্লাহ পাক ওই দিন যেদিন সূরা ইয়াসিন গুরুস্থানের পাশে গিয়ে তেলাওয়াত করা হবে ওই দিন কবরের আযাবকে আল্লাহ পাক হালকা করে দেন, কমিয়ে দেন। সেজন্য সম্মানিত ভাইয়েরা, আমরা যারা পারি মা বাবার কবরের গুরুস্থানের কাছে গিয়ে মা বাবার কবরের পাশে গিয়ে আমরা সূরা ইয়াসিন পড়ব। আর যদি আমরা না পারি তাহলে রেকর্ডিংওয়ালা সূরা ইয়াসিন ইউটিউব থেকে নামিয়ে আমরা সেই সূরাটা শুনতে পারি, অথবা কবরের কাছে গিয়ে দাঁড়িয়ে সাউন্ডটা ছেড়ে দিয়ে আমরা দাঁড়িয়ে শুনতে পারি এবং মা বাবার জন্য তেলাওয়াত সূরা ইয়াসিন সম্পূর্ণ তেলাওয়াত শেষ হলে আমরা দোয়া করে চলে আসতে পারি। সম্মানিত ভাইয়েরা, আজকের আমল যদি আপনার কাছে ভালো লেগে থাকে ছোট্ট করে একটা লাইক করে দিবেন, অন্য ভাইয়ের কাছে পৌঁছানোর জন্য শেয়ার করে দিবেন এবং আপনি কি ধরনের আমল জানতে চান কমেন্ট করে জানিয়ে দিবেন। আগামী একটি ভিডিওতে আপনাদের জন্য সম্পূর্ণ কবর জিয়ারত কিভাবে করবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে কবর জিয়ারত করতেন, সম্পূর্ণ আলোচনা এবং ওই আমলগুলি আপনাদেরকে শিখাই দেব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।